Good evening, living with মিলিতে সবাইকে স্বাগত। হোপফুলি সবাই ভালো আছো, সুস্থ আছো, বেঁধে বেঁধে আছো। আবার প্রায় একদিন দুদিন পর এলাম। ইচ্ছে করে আসি না, ইচ্ছে করে আসি না। যেখানে যে ওয়াইটিতে খুব বিশ্বাস ভালোবাসা নিয়ে এসেছিলাম, কিন্তু সেসব জায়গাগুলোতে খুব আঘাত লেগেছে। সেগুলো পরে বলবো বলবো নয় আজ, নয় কাল, নয় পরশু বলবো কেন আমি রোজ ভিডিও দিই না, বা আমার মনের কথা জানাবো। তার আগে আজকে ভিডিওটা অবশ্যই অপরাজিতার প্রীতম বৃষ্টি। আমি আজকে রোমিও জুলিয়েট বলছি না, কারণ ওদের থেকে ভয় পাওয়ার আর কিছু নেই। কারণ ওরা এতটাই মিথ্যেবাদী আর এতটাই মেকি, ওদেরকে টেনে হিঁচড়ে সমাজের বুকে নামিয়ে এনে যতদিন না শাস্তি না দেওয়া যায় ততদিন মানে আমাদের শান্তি নেই, অ্যাটলিস্ট যারা আমরা সত্যটা জেনেছি। ভিডিও শুরুতে আবার আমি অপরাজিতার সংসারের ফিমেল ওনার বৃষ্টির এক্স হাজবেন্ড অর্ণববাবুকে রিকোয়েস্ট করব, আপনি মুখ খুলুন। এবার আপনি যদি মানে এইভাবে মানে অন ক্যামেরা ফেস করতে না পারেন, অনেকেই থাকে যে সোশ্যাল মিডিয়ায় নিজেকে ঠিক তুলে ধরতে চায় না, তো আপনি যে কোনো মিডিয়া বা মাধ্যম বা কোনোভাবে আসুন, বৃষ্টির ব্যাক হিস্ট্রিটাকে উন্মোচন করুন। ভীষণভাবে দরকার হয়ে পড়েছে ওর ব্যাক হিস্ট্রিটাকে উন্মোচন করা। কারণ আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে এ ওকে বিশ্বাস করছে, ও ওকে বিশ্বাস করছে না। তো আপনি এসে যদি সত্যটা বলেন, সবাই হয়তো বিশ্বাস করে নেবে এক বাক্যে, হ্যাঁ তারা দুজনাই কালপিট। মানে অপরাজিতা সংসারের at present male and female owner Pritam Brishti. এটা অর্ণববাবুর কাছে আমার হাত জোড় করে নিবেদন। সত্য উদ্ঘাটনের জন্য আপনার হেল্প সত্যি দরকার। আপনার এই হেল্প আপনি শুধু বৃষ্টির মিথ্যেকে উন্মোচন করবেন না, এর সঙ্গে সঙ্গে সত্য যারা, সত্যিকারের যারা অসুস্থ, যাদের সত্যি ওয়াইটি থেকে কিছু পাওয়া দরকার, তাদেরও উপকার হবে। কেন বলছি, প্লিজ অর্ণববাবু আপনি যদি আমার ভিডিওস দেখেন কাইন্ডলি দেখবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন। সেটা হচ্ছে এই বৃষ্টি প্রীতম এরা চ্যানেলটাকে গ্রো করলো কিসের ভিত্তি বেসিসে? সেটা হচ্ছে বৃষ্টির এক্স হাজব্যান্ডকে বেচে মিথ্যে অ্যালিগেশন দিয়ে তিনি নাকি টর্চার করেছেন এবং যে টর্চারের ইতিহাস দিয়েছে তার সাথে তার রোগের কোনো আতাপাতা নেই, মিল মিলই নেই, পুরো মিথ্যে। এবং নিজের ফেক অসুস্থতা ক্রিয়েট করে আজ দু লাখের ওপর subscribe with play silver play button. কিন্তু এদের এই মিথ্যাচারিতাকে আবরণে আমরা যখন পুরো আবৃত হয়েছিলাম, আমরা তখন ভুলে গেছিলাম এই মিথ্যেকে সাপোর্ট দিতে দিতে আমরা সত্যিকারের সমাজে যারা নিপীড়িত, সত্যিকারের যাদের দরকার তাদেরকে হেলায় হারিয়ে ফেলছি। যেমন রিঙ্কি লাইফস্টাইল, আমি আজ কমিউনিটিতেও দিয়েছি, যেমন কৃত্তিকা হাউস, যেমন রিনি রূপা, এরা যারা আছে, রিমি রূপা যারা আছে, এরা প্রত্যেকে রিয়েল অসুস্থ। এদের সত্যি ইউটিউবের মাধ্যমে কিছু হেল্প হলে ওরা ওদের বাড়ির অসুস্থ পেশেন্টগুলোকে জন্য কিছু অন্তত করতে পারে, কিছু অন্তত চিকিৎসা ব্যবস্থা করতে পারে। এদের ফিনান্সিয়াল কন্ডিশন এমন কিচ্ছু ভালো নয় যে ওরা নিজেদের কোনো অর্থের জোরে লড়াই করবে। ওরা রিয়েলি নিডি ফ্যামিলি। তো ওইসব দুস্থ ফ্যামিলিদের সাহায্য একান্তভাবে দরকার। কিন্তু এই দুস্থ ফ্যামিলিদের সাহায্য করতে মানে পুরো সাহায্য যে মানুষ করবে, এক বাক্যে করবে, সেইটা বাধা হয়ে গেছে অপরাজিতা সংসার। কারণ যারা অপরাজিতা সংসারে এই প্রীতম রিমিদের দেখেছে, তাদের মনে, সেসব ভিউয়ার্স বা দর্শকদের মনে একটা ভীতি সঞ্চার হয়ে গেছে, এরাও আবার নাটক করছে না তো, এরাও আবার অসুখ নিয়ে নাটক করছে না তো, মোস্ট নর্মাল। সেখানে আমার সহ ক্রিয়েটার ডিম্পি লাইফস্টাইলে ডিম্পি, অপর্ণা, সাজানোপুর সংসারে অপর্ণা, এরা গিয়েছিল। এই আমি যে আজ কমিউনিটিতে দিয়েছি রিঙ্কি লাইফস্টাইলের, ওদের বাড়িতে গিয়েছিল, সেখান থেকে সমস্ত সত্য সত্যাসত্য তুলে ধরেছে। এরকম আমার মনে হয় প্রত্যেকটা ইউটিউবার্স, সে কন্ট্রোভার্সি জগতেই হোক বা বড় বড় ইউটিউবার্স যারা আছে, প্রত্যেকের সাহায্য একান্তভাবে এই বাচ্চা মেয়েটা রিঙ্কি দরকার। তার কারণ আমাদের সামান্যতম ভিউজ বা সামান্যতম প্রচেষ্টা ওর স্বামীর জন্য কিছু হলেও করতে পারবে। জানি না ও কতটা কি এগোবে, কারণ অনেক দিন অনেকটা জল গড়িয়ে যাওয়ার পর ওর চ্যানেলের আমরা হদিশ পেয়েছি। সেইভাবে সেই অর্থে শেয়ার হয়নি, সেই অর্থে চ্যানেলটা ভাইরাল হয়নি। সত্যিকারে ওদের দরকার ছিল ভাইরাল হওয়ার। যেখানে পরকীয়া দেখিয়ে ভাইরাল হয়ে যাচ্ছে একদিনে দশ হাজার বিশ হাজার ভিউজ কামাচ্ছে, দরকার নেই তাদের, দরকার নেই। চুল স্ট্রেটনিং করে, হেয়ার স্ট্রেটনিং করে, ফলস যোগা দেখিয়ে ভাইরাল হচ্ছে, সেখানে এই দুস্থ দুস্থ ফ্যামিলিগুলোর রিয়েলি রিয়েলি ভিউজ দরকার, ভিউজ দরকার। এবার আমি মানে আমার সত্যি আমি যখন এই ভিডিওসগুলো দেখি আমি নিজেকে না ধরে রাখতে পারি না। তার আগে আমি আর একটা রিকোয়েস্ট করছি, যেহেতু আমার খুবই ছোট্ট একটা চ্যানেল, হাত জোর করে রিকোয়েস্ট করছি, আমি এই দুস্থ মানুষদের পাশে দাঁড়াতে চাই। নিজের ক্ষমতা খুব একটা সীমিত নয়। আমার একটাই অনুরোধ যে আমার ভিডিওসগুলোকে একটু বেশি পরিমাণে তোমরা যদি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, তাহলে এই দুস্থ মানুষদের কাছে অন্তত আমার ভিডিওসগুলো পৌঁছয়। আমি চেষ্টা করব এই দুস্থ মানুষদের পাশে দাঁড়াবার জন্য। তাহলে বুঝবো জীবনে কিছু তো অন্তত আবারও কিছু কিছু কাজ করে এসছি পাস্টে, আবারও সহকলিগদের জন্য কিছু হয়তো ভালো কাজ করে গেলাম। তো এইবার সোজা ঢুকছি প্রীতমের একটা ভিডিওস। লাস্ট তিন মাস আগে এটা আমাদের গোয়েন্দাগিন্নিও, আমার গোয়েন্দাগিন্নিও কন্ট্রোভার্সির আছে একজন, সেও আজকে করেছে, দুপুরবেলা দেখলাম ওর ভিডিওস। সেটা হচ্ছে যেখানে প্রীতম বলেছে যে আমি যদি প্রথম থেকে বৃষ্টির সাহায্য সান্নিধ্যে, বৌদির সান্নিধ্যে যদি দেওর থাকতো ডে ওয়ান থেকে, তাহলে এই ডিজিজটা হতো না। যেদিনকে ও মোটামুটি আবেভাবে বুঝিয়ে দিয়েছিল কি ডিজিজ হয়েছে, এবং এটাও বুঝিয়ে দিয়েছিল ওটা হচ্ছে ম্যালিগনেন্সি মানে ক্যান্সার। যারা বলছে না, কোথাও বলেছে ও ক্যান্সার হয়েছে, কোথাও বলেছে, যারা ওর অন্য ভক্তরা বলছে তাদেরকে বলি, তিন মাস আগে যেখানে এরকম থাম ইয়েটা টাইটেলটা দেওয়া আছে, যদি তিন প্রথম থেকেই বৃষ্টি সাহা ওর কাছে থাকতো তাহলে এই রোগটা হতো না। সেখানে অলমোস্ট ও বলে দিয়েছে যে বায়োপসি কেন হয়েছে, তোমরা নিশ্চয়ই জানো বায়োপসি কখন হয়, মানে সোজাসুজি বলেনি, বকলপে বুঝিয়ে দিয়েছে যে তার বৃষ্টির কি হয়েছে বকলমে বুঝিয়ে দিচ্ছে, সোজাসুজি কিন্তু বলেনি, বলার সাহস নেই, কারণ মিথ্যে বলছে তো। সেখানে সে এটাও বলেছে নিউমোনিয়া হয়েছিল, মিশন হসপিটালে দুর্গাপুরে ছিল, এখন ওটা একদম কিওর হয়ে গেছে, কিন্তু এখন যেটা হয়েছে ডাক্তাররা প্রচণ্ড চিন্তিত, বায়োপসি করতে দিয়েছে। তোমরা বুঝতেই পারো বায়োপসি কখন দেবে, মানে বিশাল সিরিয়াস জায়গায় নিয়ে গেছে, ভেবেছে সবাই মেডিকেলে লেম্যান। রোগটা হচ্ছে এন্ডোমেট্রিয়াল ইনফেকশন। এন্ডোমেট্রিয়াল মানে এন্ডোমেট্রিওসিস, যে রোগের থেকে সৃষ্টি হয়। এন্ডোমেট্রিয়ালটা কোথায় হয়? এন্ডোমেট্রিয়াল এক ধরনের টিস্যু যেগুলো ইউটেরাসের চার সাইড দিয়ে হয়। এই রোগটাই হয় মেয়েদের পিরিয়ডিক্যাল, যখন পিরিয়ডসটা থাকে সেটা যখনই স্টার্ট হয় তখন থেকে যে কোনো সময় মনোপজের আগে পর্যন্ত, মানে সার্কেল চলাকালীন, সার্কেল যখন মেয়েদের চলে যে কোনো সময় ইউটেরাসে এই ডিজিজটা হতে পারে। This is not malignancy disease, এটা মেডিকেল সায়েন্স বলে দিয়েছে। Endometriosis, endometrial infection equal to endometriosis. Endometriosis থেকে কখনো ক্যান্সার বা ম্যালিগন্যান্সি বা কার্সিনোমা হয় না, ঠিক আছে? এন্ডোমেট্রিয়াল এক ধরনের ইউটেরাস ইনফেকশন, অ্যাবনর্মাল মেয়েদের যে সার্কেল হয় সেটা অ্যাবনর্মাল হয়ে যায়, ওবিসিটি হয়, প্রচণ্ডভাবে একটা ফ্যাট গ্রো করে, হরমোনাল ডিসব্যালেন্স হয়, এবং লাস্টলি যেটা হয় প্রেগনেন্সি প্রচণ্ড পরিমাণে হ্যাম্পার করে। এন্ডোমেট্রিওসিস যাদের হয় তাদের প্রেগনেন্সি হ্যাম্পার করে। এর বাইরে এই রোগটির কোনো কিচ্ছু নেই। সেই জন্য ডক্টররা অনেক সময় আজকালকার দিনে মডার্ন টেকনোলজিতে ওটা ওটিও করতে হয় না, আগে ওটি করতে হতো, এখন মেডিসিন বেরিয়ে গেছে, ওই ওটাকে পুরো একুশ দিনের একটা ট্যাবলেট দেয়, একুশ দিনের ট্যাবলেট দেয়, সেই ট্যাবলেটটা দিয়ে ওই টিস্যুগুলোকে ডেড করে দেয়, যাতে সার্কেল এলো, ব্লাড কানেকশানে এলেই ওই টিস্যুগুলো প্রাণোচ্ছল হয়ে ওঠে। এই জন্য ব্লাড কানেকশানে এলেও ওই টিস্যুগুলো যাতে উজ্জীবিত না হয়ে ওঠে, এই জন্য একুশ দিনে একটা করে সার্কেল দেয় ট্যাবলেট। একুশ দিনের পর নর্মাল সার্কেল হলো, তারপরে আবার ডে ফাইভ ডে সিক্স থেকে আবার এন্ডোমেট্রিওসিসের ডিজিজে ওষুধ চালু হয়ে যায়। এই হচ্ছে সিম্পল একটা রোগ। সেটাকে প্রীতম যেভাবে প্রেজেন্ট করেছে তার ভিডিওর মাধ্যমে, আমি ভিডিওটা কাল আজকে দুপুরবেলা দেখেছি, কারণ তখন ভিডিওগুলো আমি দেখে গেছি, অতটা অতটা ধ্যান দিইনি তখন। আসলে চোখের মধ্যে হয়তো আমাদের পট্টি পড়া ছিল, পট্টিটা খুলেছে অবভিয়াসলি, যার নাম না নিলে আমার অন্যায় হবে, সে হচ্ছে আমাদের সবার আদরের দেবশ্রী। দেবশ্রী টুকিটাকি দেবশ্রী, দেবশ্রী অনেকটাই কেসটার মধ্যে অনেকটাকে উন্মোচন করেছে, এবং অবশ্যই তার সাথে ডিম্পল লাইফস্টাইলে ডিম্পি।
এদের নাম না নিলে হয় না, তা আমাদের গোয়েন্দাগিন্নিও আছে। যাই হোক, তো ওদের সবার দৃষ্টিতে যখন আমি দেখলাম তখন দেখলাম হ্যাঁ এটা তো পুরো মিথ্যে। আজকে আমি ওটাকে আবার ব্যাকে চলে গেলাম, আমার দেখা ভিডিও, তখন প্লেন সিম্প্যাথেটিক গ্রাউন্ডে দেখেছি হয়তো কোনো endometrial infection, endometriosis, I know, আমি জানি, বাট আমি ভাবছি যে ব্রেনটাকে বারবার ও হাইলাইট করছে, ইউটেরাসের সাথে তো ব্রেনের কানেকশন নেই। ব্রেনে যখন রড দিয়ে মেরেছে তা ব্রেনের ক্লডিং, ব্রেন থেকে ও হয়তো অসুস্থ, এন্ডোমেট্রিয়াল ইনফেকশন থেকে অসুস্থ, এটা মাথাতেই নিয়ে নি। যেমন কিডনি স্টোন থেকে অসুস্থ হয়েছে সেটাও যেমন মাথায় নিয়ে নি, মাথাতেই ঘুরছে যে ওর ব্রেন সংক্রান্ত কোনো অসুখ হয়েছে। ও ব্রেনটাকেই বেশি প্রাধান্য দিয়েছি আমরা আদার্স ভিউয়ার্সরা, যেহেতু ওইখানটায় ওরাও হাইলাইট করেছে। কিন্তু প্রীতম খুব কায়দা করে ওর ভিডিওতে বলে গেছে রিপোর্ট বায়োপসিতে গেছে, তোমরা সবাই জানো বায়োপসিতে কেন দেয়। আজকে ডক্টর বলে দিল ওর কি হয়েছে। আজ প্রথম থেকে যদি আমার সান্নিধ্যেও থাকতো হয়তো এই রোগ হতো না। ভাই তোর সান্নিধ্যে থাকুক বা না থাকুক, এনি মেয়েদের যে কোনো মানে পনেরো থেকে বিয়াল্লিশ একটা এজ ক্রাইটেরিয়া দিলাম, সাধারণত মানে সার্কেলের শুরু, সার্কেলের এন্ডিং, একটা সার্কেল দিলাম, এর মধ্যে যে কোনো কারোর হতে পারে। এর জন্য কারোর সাথে থাকা বা কারোর সাথে দূরে চলে যাওয়া কোনো রিলেশন নেই। খুব মূর্খের মতো ভিডিওস ছিল। এই যে আমি আগের দিনও একটা বার্তা দিয়েছি, যে কটা কমেন্টস এসছে হয়তো খুব মারাত্মক ভিউজ হয়নি, যেহেতু মারাত্মকভাবে শেয়ার হয়নি। আমার ভিডিওসগুলো যদি মারাত্মকভাবে শেয়ার হয় তাহলে অনেক লেম্যান যারা থাকে তারা একটু মেডিসিনে মেডিকেলে এবিসিডি নলেজটা পেয়ে যাবে। আমি প্রীতমকে একটা কথা বলছি, ভাই তুমি বউ ভাগি বৌদি ভাগিয়ে নিয়ে এসছো তোমার নিজের সুবিধার্থে, এবং যেটা শোনা যাচ্ছে তুমি ইলেভেন পাস, মানে তোমার নিজের যোগ্যতা নেই কোনো চাকরি বাকরি করে তোমার প্রেমিকা বৌদিকে খাওয়াবার। সো কি করা যায়, এবার একটাই অস্ত্র, বৌদি তো ইউটিউব করে তোমার জানা আছে, সেটাকে রাতারাতি বড়লোক হতে হবে। এবার রাতারাতি ভাইরাল কি করে হতে হয়, তুমি নিবেদিতা, আলপনা এদেরকে সবাইকে ফলো করেছো, এবার ফলো করে দেখেছো যে পরকীয়া একটা পার্ট, সেটা তুমি নিয়ে নিয়েছো কারোটা কারোর কাছ থেকে, না আমার বললাম না। এবার অসুখটা ধার করেছো আলপনা, নিবেদিতা এদের কাছ থেকে, যে এদের করে তো এরা ভালো নাই, আমরাও এইভাবেই ভাইরাল হব। কিন্তু তোমাদের এই মিথ্যে ভাইরাল হতে গিয়ে আজকে সমাজে সত্যিকারের যাদের দরকার মানুষ তাদেরকে বিশ্বাস করতে পারছে না। বৃষ্টি প্রীতম, তোমরা সমাজকে কি বার্তা দিলে? তোমরা তো সমাজকে ক্ষতি করে দিলে। নিজের কি ক্ষতি করেছো জানি না, নিজেদের তো তোমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে এবং পিঠ ঠেকে যাবেও, কিন্তু তোমরা কত অসহায় মানুষকে জীবন কেড়ে নিলে।
অসহায় মানুষ। আজ ইউটিউব প্ল্যাটফর্ম যদি তোমাদের ঠকবাজদের জন্য হয়, একটা ইউটিউব প্ল্যাটফর্ম হচ্ছে সত্যিকারের যাদের প্রবলেম, সত্যিকারের যাদের ইউটিউব থেকে ইনকাম করা দরকার, তাদের নয় কেন? আজ আপামর আমাদের মতো সাধারণ ভিউয়ার্সরা ওদেরকে বিশ্বাস করার আগে দশবার ভাবছে। আজকে যদি ওইখানে অপর্ণা, অপরাজিতা, আমাদের অপুর ঘর সংসার অপর্ণা বা ডিম্পি লাইফস্টাইল ডিম্পি, এরা যদি হয়তো সামনে গিয়ে না দাঁড়াতো, আমরা হয়তো হয়তো ওর যেভাবে গজ দেখাচ্ছে, যেভাবে মেডিসিনগুলো দেখাচ্ছে, সমস্ত কিছু জানি, ওগুলো ড্রেসিং, মানে ওর পিঠ পুরো ইনফেকশন হয়ে পিঠের বোন বেরিয়ে গেছে, স্পাইনাল কর্ড পুরো ইনফেক্টেড, এবং স্পাইনাল কর্ড ইনফেকশন মানে ওর হোল বডি ইনফেকশন হয়ে যাচ্ছে, ব্লাড ইনফেক্টেড হয়ে গেছে, তাই জন্য থাই ইনফেক্টেড হয়ে যাচ্ছে। থাইটাও ঠিক থাকতো, থাই থেকে ওটি করে মাংস নিয়ে ওর পিঠেতে ওটাকে গ্রাফটিং না কি বলে, ডক্টর আরও ভালো বলতে পারবে, ওইভাবে ওর পিঠে করা যেত করা যেত কিন্তু ওর যেহেতু থাইটা এফেক্টেড হয়ে গেছে, আর একটা থাই তো কাটা যায় না, একটা থাই অলরেডি এফেক্টেড হয়ে গেছে, এটাই সমস্যা। জানি না সেরকম অ্যান্টিবায়োটিক্স আছে কিনা, যদি ওর ফিনান্সিয়াল সবার হেল্পে ও যদি দাঁড়াতে পারে, অ্যাটলিস্ট ভেলোর বা হায়দ্রাবাদ যেখানে হোক নিয়ে গেলে হয়তো খুব অল্প মানে বয়স সুস্থ হয়ে ওঠে। আজকে মানুষ ভিউজ দিচ্ছে যখন ওদের এক্সট্রিম এমার্জেন্সি, তার আগে তোমাদের মিথ্যে নাটকে ভিউজ দিয়েছে, কি লাভটা হলো? নিজেদের কি ক্ষতি করেছো জানো না? নিজেদের বিলাস ব্যসন ফুর্তি সব কিছু থাকলো, কিন্তু কিছু অসহায় মানুষের অন্ন তোমরা তুল কেড়ে নিলে। প্রীতম বৃষ্টিকে বলছি, তোমাদের মিথ্যে নাটকের অসহায় যারা অসুস্থ তাদের মুখের গ্রাস তোমরা খুনি তোমরা কেড়ে নিলে, ঠিক করলে না। ঠিক করনি বলেই ঈশ্বর দেখিয়ে দিল কে মিথ্যে আর কে সত্য। অ্যাটলিস্ট আমি অপরাজিতার সংসারে প্রীতম বৃষ্টিকে একটা কথাই বলবো, ব্লগিং করতে ইচ্ছা না করে দেন স্টপ নাও, অনেক টাকা ইনকাম করেছো, ব্লগিং বন্ধ করে দাও। অ্যাটলিস্ট মিথ্যে মেসেজ দিও না সমাজের বুকে। তোমাদের ক্ষমতা আছে বলে ক্ষমতার অপব্যবহার করো না, প্লিজ, হাত জোর করে রিকোয়েস্ট করছি, ক্ষমতার অপব্যবহার করো না। রোগ নিয়ে ছেলে খেলা, একটা তো পরকীয়ার মতো কাজ করেছো, তোমাদের এ টু জেড গলতি আছে তোমার। এই নিয়ে তোমাকে আমি আরও পরে অ্যানালাইজ করব। আজকে শুধু এই একটা ভিডিওর এন্ডোমেট্রিয়াল যে ইনফেকশন তুমি লিখেছো সেটার ওপর আমার এই ভিডিওটা থাকলো। বেশি বড় করলে এমনি আমার ভিউজ কম, সাবস্ক্রাইবার নেই, আর আমি যদি বিশাল বড় ভিডিওস করি মানুষ আরোই দেখবেন। আমি হাত জোর করে একটাই রিকোয়েস্ট করছি, আমার ভিডিওসগুলো বেশি পরিমাণে সাবস্ক্রাইব এবং শেয়ার করো। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আমি ওদের একটা একটা ভিডিওস তুলবো, প্রত্যেকটা রোগের যে মিথ্যে বলেছে আমি তুলে ধরবো। যেমন আজ থেকে তিন মাস আগে এন্ডোমেট্রিয়াল বলে যেটা দিয়েছে, যে ওর ও বোঝাতে চেয়েছে ওটা ওয়ান কাইন্ড অফ ম্যালিগনেন্সি, যে বায়োপসি করতে দিয়েছে মানে তোমরা বুঝে নাও সে মুখ চোখের যা কায়দা করেছে। এবং এমন ডাক্তাররা প্রচণ্ড, কোন ডাক্তার এন্ডোমেট্রিওসিস সম্বন্ধে জানে না? আমরা একটা লেমেন হয়ে যদি জানি, আর একটা ডক্টর জানে না যে এন্ডোমেট্রিওসিসের কি হতে পারে, এক্সট্রিম কি হতে পারে। একটা ডাক্তারদেরও তুমি একটা মিথ্যে মানে মিথ্যেবাদী প্রতিপন্ন করলে। সেই জন্য কোন ডাক্তার তোমার মানে ট্রিটমেন্ট করেছে তুমি স্পেসিফিক নাম বলতে পারছো না, স্পেসিফিক নাম তুমি সেভাবে বলতে পারছো না, একটা র্যান্ডামলি নাম ছুড়ে দিয়েছো, ভেলোরে সরি অ্যাপোলোতে এর কাছে গেছো, র্যান্ডামলি নাম ছুঁড়েছো, কারণ তোমার ক্ষমতা নেই। বলো তো শিলিগুড়িতে কে কোন গাইনি দেখে এন্ডোমেট্রিওসিস এন্ডোমেট্রিয়ালটাকে বলেছে এটা খুব খারাপের দিকে যাচ্ছে, খুব চিন্তায় আছে, কোন ডাক্তার বলেছে? ছি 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 ছি। অনেক তো টাকা ইনকাম করলে ফ্রডবাজি করে, আমার মনে হয় তার মানে কিছুটা অন্তত টেন পার্সেন্ট যা তুমি ইনকাম করেছো তুমি কৃত্তিকা হাউসকে দেবে, তুমি রিঙ্কি লাইফস্টাইলকে দেবে, এবং অবশ্যই রিমি রূপাকে দেবে। তুমি যা ইনকাম করেছো লোক ঠকিয়ে, লোক ঠকানো বিজনেসের টাকা, after all Y T business, so তুমি লোক ঠকানো ব্যবসার টাকা তুমি তোমার ঘরে রাখবে না, রাখতে পারো না, কারণ আমরা ভিউজ দিয়েছি তাই তুমি টাকা রোজগার করেছো। যদি সত্যি হতো এই কথাগুলো কখনোই বলতাম না। খুব খারাপ লাগছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে যে একটা ন বছরের একটা বাচ্চা আছে, এই রিঙ্কি লাইফস্টাইলের ন বছরের একটা বাচ্চা আছে, আর কি যন্ত্রণায় ওই ভদ্রলোক কষ্ট পাচ্ছেন এই শীতের মধ্যে, কিছু তো নেই শরীরে, পিঠের ব্যাক পোর্শন পুরো ফাঁকা হয়ে গেছে। তবু ঈশ্বরের কাছে প্রার্থনা করি উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন। আমাদের সবার ভিউজ, সবার প্রার্থনা, কিছু অর্থ যা যেরকম সামর্থ্য দিয়ে ওদেরকে যদি বুস্ট আপ করা যায়, ওরা যদি বেটার ট্রিটমেন্টের সুযোগ পায়, আমাদেরই মনে কিছুটা হলেও নিজেদের অপরাধ বোধ থেকে বেরিয়ে আসতে পারবো যে একটা অপরাধীদের ভিউজ দিয়ে আমরা কতটা অন্যায় করেছি, নিজেদের গিলটি ফিল হচ্ছে। বুঝলাম না ঠককে, ঠক বলে না, ঠক বাঁচতে গা উজাড়, আমাদের অবস্থা হয়েছে তাই। ইউটিউবে সবাই রোগ দেখায়, আমরা নাই সবাইকে বিশ্বাস করে যাই আর নয় সবাইকে অবিশ্বাস করে যাই। এই বিশ্বাস অবিশ্বাসের দোদুল্যমান অবস্থায় থেকে আমরা আজকে বড্ডই অসহায়, ভিউয়ার্সরা আমরা বড্ডই অসহায়। লাস্টলি সবাইকে বলবো আমার কমিউনিটিটা চেক করো, আমি আজকেই দিয়েছি। ওর চ্যানেলের পাশে সবাই দাঁড়াও, অর্থ দিয়ে না পারো, ভিউজ দিয়ে তো পারো। যদি ওদের ওই কষ্ট দেখতে না পারো, অ্যাটলিস্ট চালিয়ে দিয়ে তোমরা চলে যাও অন্য কোনো জায়গায়, চলতে থাকো। কারণ সত্যি কথা, ওই কষ্ট চোখে দেখা যায় না। এটুকু লিভিং উইথ মিলির তরফ থেকে হাত জোর করে তোমাদের আমার ভালোবাসার মানুষদের কাছে রিকোয়েস্ট। লাস্টে একটা কথা একটু টাচ করে যাচ্ছি, হয়তো অনেকে ভাবছো সন্দীপকে নিয়ে আমি কিছু বলছি না। একটা ভিডিও করব সন্দীপকে নিয়ে, কবে করব, কিভাবে করব আমি জানি না, তবে আমি করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই বেঁধে বেঁধে থেকো।